দর্শক, শাহবাগ মোড়ের অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন যে সকল রাজনৈতিক দলগুলো এখানে কিন্তু অংশগ্রহণ করে একত্রে তারা অবস্থান করছেন এবং তাদের যে দাবি আওয়ামী লীগকে নিষিদ্ধ, সেই দাবির আলোকে তারা ঐক্যবদ্ধভাবে এখানে এসেছেন। এবং এখানে আসার আগে গতকাল রাত থেকে আমরা দেখেছি যে যমুনার সামনে তারা অবস্থান করেছিলেন। যমুনার সামনে সারা রাত অবস্থানের পর তারা কিন্তু আজ বাদ জুমা যমুনার পাশে তারা কিন্তু আমরা দেখতে পেয়েছি যে একটি সমাবেশ করেছে এবং সেই সমাবেশে কিন্তু আমরা দেখেছি যে বাদ জুমায় পর হাজার হাজার মানুষ কিন্তু তাদের সাথে যুক্ত হয়েছেন এবং রাজধানীর বিভিন্ন জায়গা থেকে তাদের সাথে এসে যুক্ত হয়ে আন্দোলনে একাত্মতা পোষণ করেছেন। এবং সেই ধারাবাহিকতায় আমরা যেমনটি দেখতে পেয়েছি, বাংলাদেশের সকল যে রাজনৈতিক দলগুলো রয়েছেন, বিশেষ করে বড় যে রাজনৈতিক দলগুলো বাংলাদেশ জামাতে ইসলামী, ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ রাজনৈতিক দলগুলো রয়েছেন, তারাও কিন্তু একত্রতা পোষণ করেছেন। এবং সেই ধারাবাহিকতায় আমরা দেখতে পাচ্ছি যে ইসলামী আন্দোলন বাংলাদেশ, বাংলাদেশ জামাতে ইসলামী, আমার বাংলাদেশ অর্থাৎ আমার এবি পার্টি, গণ অধিকার পরিষদ সহ জুলাই আন্দোলনের যে বিভিন্ন সংগঠনগুলো রয়েছিল, প্রত্যেকেই কিন্তু এই দাবির সাথে একত্রতা পোষণ করে এই আন্দোলনে শরিক হয়েছেন। এবং সেই ধারাবাহিকতায় আমরা দেখতে পাচ্ছি যে তারা এই মাগরিবের নামাজ কিন্তু তারা এখান থেকে আদায় করছেন এবং আপনারা দেখতেই পাচ্ছেন যে এই বিশাল জনস্রোতের মাঝখানে তারা সারিবদ্ধভাবে নামাজ আদায় করছেন। এবং আমার সামনে আপনারা যাদেরকে দেখতে পাচ্ছেন তারা বাংলাদেশ জামাতে ইসলামের ছাত্র সংগঠন ইসলামী ছাত্র শিবিরের নেতাকর্মী, তারা এখানে নামাজ আদায় করছেন। এবং পিছনে যারা দেখতে পাচ্ছেন তারা বিভিন্ন সংগঠন থেকে আগত। এবং ওই পাশে যদি আপনারা লক্ষ্য করেন তাহলে দেখবেন যে ইসলামী আন্দোলন বাংলাদেশ, তারা কিন্তু এখানে এসে একত্রতা পোষণ করেছেন। তো সব কিছু মিলিয়ে সরকারের পক্ষ থেকে এখনও পর্যন্ত জোরালো কোনো সিদ্ধান্ত আসেনি এবং যারা এখানে এসেছেন এবং যারা আন্দোলন করছেন, তারা যেমনটি বলছেন যে সরকারের পক্ষ থেকে আওয়ামী লীগ নিষিদ্ধের বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত না আসা পর্যন্ত তাদের যে আন্দোলন, সেই আন্দোলন কিন্তু তারা চালিয়ে যাবে।
اهدنا الصراط المستقيم، صراط الذين أنعمت عليهم، غير المغضوب عليهم ولا الضالين. إن هذه تذكرة، فمن شاء اتخذ إلى ربه سبيلا، وما تشاءون إلا أن يشاء الله. إن